গুড মর্নিং বন্ধুরা, এই যে সকালবেলায় চলে এসেছি মন্দিরে। মন্দিরের মোছামুছি সব হয়ে গেছে। এবার আজকে বৃহস্পতিবার ঠাকুরমশাই আসবে, মালা পরানো হবে। মালা এই যে মালাগুলো আজকে ছোটো মালা নয়, ঘরে তুলে থাক হয়েছে। বাবা জল দিচ্ছি। আপনি মনসা তাহলে পুজোটা করে আসুন। এই যে বন্ধুরা, মন্দির থেকে আমি চলে এসেছি, এসে রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে ভাত আর এদিকে ঢ্যাঁড়স আলু আর কাঁচা টমেটো তরকারি। কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি, ঢ্যাঁড়স আলু কুমড়ো দিয়ে। কালকে যেহেতু বন্ধুরা শুভরাত্রি, নিরামিষ, ওই জন্য আজকে ঢ্যাঁড়স আলুর তরকারি হবে, আলু ভাজা, বেগুন ভাজা আর মুসুর ডাল। এই যে বন্ধুরা আলু, এই ঢ্যাঁড়স আলুর তরকারি হচ্ছে। চিমনি চলছে, শুনতে পাচ্ছেন কি জানি না, চিমনি চলছে। ঢ্যাঁড়স আলুর তরকারি আর এখন ভাত হচ্ছে। আর এদিকে আলু কাটা হয়ে গেছে, আলু ভাজা হবে। এই যে আলু ভাজা, এটা আলু ভাজা গুছাতে হবে, এই বিছানাটা গুছাতে হবে। বিছানাগুলো এখন গুছিয়ে নিই, হ্যাঁ, তারপরে আপনাদের সঙ্গে বিছানা গুছানো কমপ্লিট।
ওইখানটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। মানে একটা কাজ করতে করতে আর একটা কাজ করে নিচ্ছি। এই যে বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি, আলু ভাজবো, আর এদিকে প্রেসারে আমি ডাল দিয়ে দিয়েছি। আর ভাত তো হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, আর ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে। আমরা রেডি হয়ে গেছি, এখন রেহানকে আনতে যাচ্ছি বন্ধুরা। আর সব কাজ সেরে এই ছুটে ছুটে যাও। আর মেয়েটা দিব্যি মামার বাড়ি রয়েছে, বাড়ি আসার নামই করে না। রেহান বাড়ি এলে না একটা কাজ হবে না, এই বিছনার চাদরটাকে এখন ঝেড়ে পাততে হবে। এইগুলো একটু পরিষ্কার করেছিলাম, তাও নোংরা, খিরিস গাছে। স্কুল থেকে নিয়ে আবার দশকর্মার দোকানে ঢুকেছি। রেহান হাই বলে দাও। ও মুখ লুকাচ্ছে, এই যে রেহান মুখ লুকাচ্ছে। এখন 3:30 বাজে, এখন এই যে বাইরে এসেছি। কুমড়ো গাছগুলো দেখছেন, এক নতুন লতা চলে গেছে। এখানে একটা পাতা ছিল, পাতাটা একটা মেয়ে এসে টেনে নিয়ে চলে গেছে। আর গাছে একটাও ফুল নেই, সব ফুল নিয়ে চলে গেছে। এই একটা আছে, এটাও মনে হয় রাত্রিবেলা নিয়ে চলে যাবে। আর লজ্জাবতী গাছ দেখুন, দেখবেন লজ্জাবতী গাছ আস্তে আস্তে নেতিয়ে যাচ্ছে, এই দেখুন কেমনভাবে নেতিয়ে যাচ্ছে। লজ্জায় মুচড়া যাচ্ছে, একটা ফুল নেই, সব ফুল তুলে নিয়ে চলে গেছে। কালকে আজকে রাতে কুড়িগুলোও তুলে নিয়ে চলে যাবে। এই যে বন্ধুরা, এখন 7:15, সব কাগজপত্র নিয়ে বসে পড়েছি। ফটো খুঁজছি, জয়েন্ট ফটো আমাদের পাচ্ছি না, দেখুন না, জয়েন্ট ফটো খুঁজে পাচ্ছি না, কোথায় আছে। এতদিন ছিল কাছে, এখন একদমই দেখতে পাচ্ছি না। বুঝেছেন কী অবস্থা, মানে ছেলে না যখন তখন এটা ওটা বার করে এদিক ওদিক ফেলে দেয়, পাওয়া যায় না। এই দেখুন না, ওর এখানে থাকার জায়গা এটা, ওইখানে থাকবে। আমি রাত্রিবেলা খেতে বসে গেছি, বেগুন ভাজায় চাট মশলা ছড়িয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এই চাট মশলা ছড়িয়ে বিট নুন নিয়ে বসে পড়েছি খেতে।